আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল ফিরনি রেসিপি। তো দেখুন, গ্যাসের ফ্লেমে আমি কড়াইটাকে বসিয়ে দুধটাকে ঢেলে দিলাম। এবার দুধটাকে জাল দিয়ে ফুটিয়ে নেব। যতক্ষণ দুধটা ফুটে আসছে ততক্ষণ আমরা ফিরনির জন্য চালটা বেটে নেব। তো দেখুন, আমি এখানে বাসমতি চাল নিয়েছিলাম। বাসমতি চালটাকে ধুয়ে 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম যাতে জলটা পুরোপুরি শুকিয়ে যায়, একটু ভিজে থাকবে না, তাহলে কিন্তু ভালো গ্রাইন্ড করা যাবে। দেখুন, একদম ঝরঝরে জল শুকিয়ে গেছে। এরপর আমি মিক্সার গ্রাইন্ডারে একটু দানা দানা টাইপের থাকবে ওরকম একদম পিষে নেব। একদম মিহি করে কিন্তু পিষতে হবে না, ওতে কিন্তু ভালো লাগবে, ফিরনির ফ্লেভারটা ভালো আসবে। তো আমি পিষে নিলাম। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিরকম, দেখুন দানা দানা হয়ে আমি কিন্তু পিষেছি, এবার একদম মিহি করে পিষে নাই। এতে কিন্তু ফিরনিটা মুখে যখন লাগবে খেতে ভালো লাগবে, একদম মিহি হলে কিন্তু ভালো লাগে না। দেখুন, দুধটা ফুটে এসেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখনো পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং Spice Rannaghar চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দুধটা ফুটে আসার পর এখন এই যে বেটে রাখা যে চালটা ছিল সেই চালটাকে ঢেলে দিচ্ছি। চালটাকে ঢেলে ভালো করে মিক্স করে দিচ্ছি। ফিরনিটা কিন্তু একদম লো ফ্লেমে হতে দিতে হবে, একটু টাইম লাগবে। ভালো করে চালটা দিয়ে মিক্স করে এরপর দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে এবার ভালো করে মিক্স করে দেবো। এবার লো ফ্লেমে 10 মিনিটের মতো পাকিয়ে নেব। আর মাঝে মধ্যে কিন্তু একবার করে এই হাতা দিয়ে একটু করে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে থেকে ধরে না যায়। তো দেখুন, 10 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। দুধটা অনেকটা কমে এসেছে এবং চালগুলো ফুলে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নাহলে কিন্তু সাইডগুলোর দুধগুলো কিন্তু বসে যায়। এরপর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। যখন দেখবেন 10 মিনিট বাদে চাল পুরো সেদ্ধ হয়ে গেছে, ঠিক নামানোর কিছুক্ষণ আগে 5 মিনিট আগে কিন্তু চিনিটা দিতে হবে। চিনিটা দিয়ে আরও কিন্তু 4-5 মিনিটের মতো পাকাতে হবে, কারণ চিনিটা দেবার পর দেখবেন চিনিটা থেকে জল বের হয়ে আর একটু পাতলা পাড়া হয়ে যাবে, তো আরো ফুটিয়ে নিতে হবে 4-5 মিনিটের মতো। রেসিপিটি এখান পর্যন্ত দেখে থাকলে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।
তো 2 মিনিটের মতো ফুটিয়ে নেবার পর আমি একবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন এখন দেখে মনে হচ্ছে একটু পাতলা পাড়া লাগছে, কারণ চিনিটা গলে গেছে। তো 2 মিনিট বাদে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেবো 1 চামচের মতো গোলাপ জল। এটা কিন্তু অবশ্যই দিতে হবে ফিরনিতে, তবেই কিন্তু ফিরনির টেস্টটা আসবে। তো আমি গোলাপ জল দিলাম 1 চামচের মতো। এরপর ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করে আরো 3-4 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর পুরো ফিরনিটা হবে কিন্তু একদম লো ফ্লেমে। তো 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। 3-4 মিনিট বাদে কিন্তু একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখুন ফিরনির কনসিস্টেন্সিটা খুব ভালো এসেছে। এখন আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এরপর এটাকে সার্ভ করে নেব বাটিতে। তো দেখুন কত সুন্দর ফিরনিটা হয়েছে। ফিরনির কনসিস্টেন্সিটা খুবই ভালো আছে, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন আরো বেশি চাপ হয়ে বসে যাবে। তো দেখুন ফিরনিটাকে আমি বাটিতে সার্ভ করে দিয়েছি। এই ফিরনিটাকে চাইলে আপনারা কিন্তু গরম গরমও সার্ভ করতে পারেন, আর না হলে ভালো হয় এটাকে আপনি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজের মধ্যে রেখে দেবেন 2-3 ঘন্টার জন্য। তারপরে যখন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন বার করে সার্ভ করবেন। তো এইভাবে ঈদ স্পেশাল ফিরনি বাড়িতে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন। সমস্ত টিপস এন্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করেছি। বানিয়ে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কিরকম লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং Spice Rannaghar চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।